আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশিষ্ট পার্টটা ইনশাল্লাহ এই লেসনে শেষ করার দিকে ধাবিত হব সুম্মা ইনশাল্লাহ। গ্রাউন্ড টিস্যুতন্ত্র। ত্বকীয় টিস্যু ও পরিবহনতন্ত্র ছাড়া উদ্ভিদের অন্যান্য অংশ গঠনকারী টিস্যুতন্ত্রকে একত্রে গ্রাউন্ড টিস্যুতন্ত্র বলে। আদি টিস্যুতন্ত্র নামেও পরিচিত। অনেক সময় প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা এই তিন প্রকার টিস্যু মিলিতভাবে এই টিস্যুতন্ত্র গঠন করে। পেরিব্লেম বাজক টিস্যু হতে এই টিস্যুতন্ত্রের উৎপত্তি। উদ্ভিদের কাণ্ডে এই টিস্যুতন্ত্র প্রধানত স্পষ্ট দুভাগে ভাগ করা যায়, যথা বহিঃস্টিলীয় অঞ্চল অর্থাৎ স্টিলের সটিলির স্তর, আচ্ছা বহিঃস্টিলীয় অঞ্চল অর্থাৎ স্টিলির বাহিরের অংশ এবং অন্তঃস্টিলীয় অঞ্চল অর্থাৎ স্টিলের ভেতরের অংশ। এখানে উল্লেখ্য যে পেরিসাইকেল স্তর থেকে আরম্ভ করে ভাস্কুলার বান্ডল সহ কেন্দ্র পর্যন্ত অংশকে স্টিলি STELE স্টিলি বলে। অধত্বক, মূলে অধত্বক থাকে না। কাণ্ডকে যান্ত্রিক দৃঢ়তা প্রদান করা, ভেতরের অংশকে রক্ষা করা অধত্বকের প্রধান কাজ। মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট। মূলের কর্টেক্স বহু স্তর বিশিষ্ট। কাণ্ডের কর্টেক্স কয়েক স্তর বিশিষ্ট হয়। আচ্ছা, এই অংশগুলো তো আমরা কমপ্লিট করছিলাম। না না, এই অংশগুলো কমপ্লিট করিনি, হালকার উপর ঝাপসা মনে হয় করছিলাম। কাণ্ডের কর্টেক্স পানি ও খাদ্য সঞ্চয় মূলের কর্টেক্সের প্রধান কাজ। কাণ্ডের কর্টেক্স পানি ও খাদ্য সঞ্চয় ছাড়া উদ্ভিদকে দৃঢ়তা প্রদান করে, সালোক সংশ্লেষণে অংশগ্রহণ করে। মূলের অন্তঃত্বকীয় কোষের প্রস্থ পার্শ্বপ্রাচীর সুবেরিন লিগনিন যুক্ত হয়ে সরু ফিতার মতো যে বেষ্টনী তৈরি করে তাকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ বলে। বিজ্ঞানী ক্যাসপেরি এটি লক্ষ্য করে 1865 সালে। মূলের অন্তঃত্বকে ক্যাসপেরিয়ান স্ট্রিপ থাকে। অন্তঃত্বকের যেসব কোষগুলো প্রাচীর পাতলা থাকে তাদেরকে প্যাসেজ সেল বলে। অনেক সময় স্তরে প্রচুর শ্বেতসার কণিকা বিদ্যমান থাকতে দেখা যায়, তখন এই স্তরকে শ্বেতসার আবরণ বলে। সাধারণত দ্বিবীজী উদ্ভিদের কাণ্ডে শ্বেতসার আবরণ থাকে। অন্তঃত্বকের নিচে ও ভাস্কুলার বান্ডেলের বাইরে এক বা একাধিক স্তরে বিন্যস্ত বিশেষ টিস্যুকে পেরিসাইকেল বলে।
স্ক্লেরেনকাইমা টিস্যু শুধু ফ্লোয়েম টিস্যুর মাথায় অবস্থান করলে একে হার্টব্লাস্ট বা গুচ্ছ টুপি বলে। খাদ্য সঞ্চয় ও কাণ্ডকে দৃঢ়তা প্রদান করে। খাদ্য সঞ্চয়ই মজ্জার প্রধান কাজ। মজ্জারশ্মি পানি ও খাদ্য পরিবহন করা, পানি ও খাদ্যবস্তু সঞ্চয় এবং প্রয়োজনীয় কোনো টিস্যু সৃষ্টি করা মজ্জারশ্মির কাজ। পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলা। পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলে। পাতার গ্রাউন্ড টিস্যুকে মেসোফিল বলে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা এই টিস্যুর কাজ। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করা এই টিস্যুর কাজ। ভাস্কুলার বান্ডেল, ভাস্কুলার টিস্যুতন্ত্র। ভাস্কুলার বান্ডেল জাইলেম ও ফ্লোয়েমের সমন্বয়ে গঠিত টিস্যুতন্ত্রকে বলা হয় ভাস্কুলার টিস্যুতন্ত্র। ফেসিকুলার টিস্যুতন্ত্র নামেও এটি পরিচিত। এই টিস্যুতন্ত্র খাদ্য উৎপাদন ও তৈরিকৃত খাদ্য পরিবহন করে বলে একে পরিবহন টিস্যুতন্ত্র বলা হয়। জাইলেম ও ফ্লোয়েম এই টিস্যু নিয়ে এই টিস্যুতন্ত্র গঠিত। দ্বিবীজপত্রী উদ্ভিদ কাণ্ডের জাইলেম ও ফ্লোয়েম টিস্যুর মাঝে অবস্থিত ভাজক টিস্যু হল ক্যাম্বিয়াম। উদ্ভিদের মূলে এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডলগুলো সাধারণত বৃত্তাকার সাজানো থাকে, তবে একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডে এর কর্টেক্সের মধ্যে বিক্ষিপ্তভাবে অবস্থায় থাকে। ট্রাকিড, বেসেল, জাইলেম ফাইবার এবং জাইলেম প্যারেনকাইমা এই চার প্রকার উপাদান নিয়ে জাইলেম টিস্যু গঠিত। পরিণত জাইলেম টিস্যু সজীব উপাদান জাইলেম প্যারেনকাইমা। ফার্নবর্গীয় উদ্ভিদ বা নগ্নবীজী উদ্ভিদের জাইলেম টিস্যুতে বেসেল থাকে না। নগ্নবীজী নিটামের সরল বেসেল আবৃতবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য হলেও উইন্টারসিয়া এবং টেট্রাসিরিয়া এবং এই গোত্রের উদ্ভিদে বেসেল থাকে না। সরু গর্তযুক্ত বেসেল কোষকে প্রোটোজাইলেম বলা হয়। পুরু গর্তযুক্ত বেসেল কোষকে মেটাজাইলেম বলা হয়। কাণ্ডের ভাস্কুলার বান্ডেলে মেটাজাইলেম পরিধির দিকে, প্রোটোজাইলেম কেন্দ্রের দিকে বিন্যস্ত থাকে, একে এন্ডার্ক বলে। মূলের ভাস্কুলার টিস্যুতে প্রোটোজাইলেম পরিধির দিকে এবং মেটাজাইলেম কেন্দ্রের দিকে বিন্যস্ত থাকে, একে এক্সার্ক বলে। পাতায় প্রোটোজাইলেম ও মেটাজাইলেম উভয়ই কেন্দ্রে এবং পরিধির দিকে বিন্যস্ত থাকে, একে মেসার্ক বলে।
ফ্লুয়েম টিস্যু, শিবনল, সঙ্গী কোষ, ফ্লুয়েম প্যারেনকাইমা, ফ্লুয়েম ফাইবার এই চার প্রকার কোষীয় উপাদান নিয়ে ফ্লুয়েম টিস্যু গঠিত। পরিণত শিবনল ও শিবকোষ কোনো নিউক্লিয়াস থাকে না। নগ্নবীজী উদ্ভিদের ফ্লুয়েম টিস্যুর সঙ্গী কোষ থাকে না। সেকেন্ডারি ফ্লুয়েমে অবস্থিত ফাইবারকে বাস্ট ফাইবার বলা হয়। সেকেন্ডারি ফ্লুয়েমে অবস্থিত ফাইবারকে বাস্ট ফাইবার বলে। পাটের আঁশ বাস্ট ফাইবার, পাটের আঁশ বাস্ট ফাইবার। উদ্ভিদে যে টিস্যু খাদ্যের কাঁচামাল ও তৈরিকৃত খাদ্য পরিবহন করে তাকে পরিবহন টিস্যুগুচ্ছ বলে। উদ্ভিদ দেহে যে টিস্যু খাদ্যের কাঁচামাল ও তৈরিকৃত খাদ্য পরিবহন করে তাকে পরিবহন টিস্যুগুচ্ছ বলে। ভাস্কুলার বান্ডেলকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন সংযুক্ত, অরীয় এবং কেন্দ্রিক। সংযুক্ত ভাস্কুলার বান্ডেলকে আবার দুই ভাগে ভাগ করা যায়, সমপার্শ্বীয়, সমদ্বিপার্শ্বীয়। সমপার্শ্বীয় পুষ্পক উদ্ভিদের কাণ্ডে এই ধরনের বান্ডেল দেখা যায়। মুক্ত সমপার্শ্বীয় একই ব্যাসার্ধে পাশাপাশি অবস্থিত জাইলেম ও ফ্লুয়েমের মাঝখানে ক্যাম্বিয়াম থাকলে মুক্ত সমপার্শ্বীয়, যেমন দ্বিবীজপত্রী এবং দ্বিবীজপত্রী কুমড়া জাতীয় উদ্ভিদের কাণ্ডবীজিত নগ্নবীজী উদ্ভিদের কাণ্ডে ভাস্কুলার বান্ডেল। বদ্ধ সমপার্শ্বীয়, মাঝখানে এই তোমার আপনার মাঝখানে ক্যাম্বিয়াম না থাকলে এটা বদ্ধ সমপার্শ্বীয়। সমদ্বিপার্শ্বীয় যে ভাস্কুলার বান্ডেলের মাঝখানে জাইলেমের উপরে ও নিচে উভয় পার্শ্বে দুখণ্ড ফ্লুয়েম টিস্যু থাকে তাকে সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল বলে। মানে জাইলেমের উপরে ও নিচে দুই খণ্ড ফ্লুয়েম টিস্যু থাকে তাকে সমদ্বিপার্শ্বীয় বলে। আর এগুলা লাউ, কুমড়া, শসা ইত্যাদি উদ্ভিদের কাণ্ডে সমদ্বিপার্শ্বীয় ভাস্কুলার বান্ডেল থাকে। সমদ্বিপার্শ্বীয় টিস্যুগুলো অনুক্রম দেখানো হলো: বহির ফ্লুয়েম, বহির ক্যাম্বিয়াম, জাইলেম, অন্তঃক্যাম্বিয়াম, অন্তঃফ্লুয়েম। এই ছবিগুলো সিকিউর মধ্যে আসে। অরীয় যে ভাস্কুলার বান্ডেলে জাইলেম এবং ফ্লুয়েম একত্রে একটি বান্ডেল সৃষ্টি করে, পৃথক পৃথকভাবে ভিন্ন ভিন্ন বান্ডেল সৃষ্টি করে, পাশাপাশি অবস্থান করে তাকে অরীয় ভাস্কুলার বান্ডেল বলে। পুষ্পক উদ্ভিদের মূলে এই ধরনের ভাস্কুলার বান্ডেল দেখা যায়। দ্বিবীজ মূলে জাইলেম বা ফ্লুয়েম কম, এককোষী গাছের ছয়ের অধিক হয়। কেন্দ্রিক জাইলেম অথবা ফ্লুয়েম টিস্যুর যে কোনো একটি কেন্দ্র থাকে, অন্যটি তাকে চারদিক থেকে ঘিরে রাখলে তাকে কেন্দ্রীয় ভাস্কুলার বান্ডেল বলা হয়। জাইলেম কেন্দ্রিক বা হাইড্রোসেন্ট্রিক, যেমন জাইলেম ও ফ্লোয়েমের মধ্যে পার্থক্য। জাইলেম প্রধানত মৃত টিস্যু, ফ্লোয়েম প্রধানত জীবন্ত tissue. Xylem vessel, tracheid, xylem fibre, xylem parenchyma উপাদান নিয়ে গঠিত। আর ফ্লোয়েম হল যে শিবনল, সঙ্গী কোষ, ফ্লোয়েম ফাইবার এবং ফ্লোয়েম প্যারেনকাইমা উপাদান। জাইলেম একমাত্র জীবিত উপাদান হলো উড প্যারেনকাইমা। ফ্লোয়েমের একমাত্র মৃত উপাদান হল ফ্লোয়েম ফাইবার। জাইলেম কাণ্ডের কেন্দ্রের দিকে থাকে, ফ্লুয়েম কাণ্ডের পরিধির দিকে থাকে। পানি ও খাদ্যরস পরিবহন, দেহকে দৃঢ়তা প্রদান করে জাইলেমের কাজ। খাদ্য পরিবহন ও খাদ্য সঞ্চয় করা হলো ফ্লোয়েমের কাজ। জাইলেমের মাধ্যমে ঊর্ধ্বমুখী সংবহন হয়, আর ফ্লোয়েমের মাধ্যমে নিম্নমুখী ঊর্ধ্বমুখী উভয়টা হয়। একবীজপত্রী উদ্ভিদের অন্তর্গঠন শনাক্তকারী বৈশিষ্ট্য। ত্বকে কিউটিকল অনুপস্থিত, এতে এককোষীয় মূলরোম থাকে। অধঃত্বক অনুপস্থিত, কর্টেক্সে অর্ধত্বক নেই, কেবল অন্তঃত্বক আছে। পরিচক্র এক সারি কোষ দিয়ে গঠিত। ভাস্কুলার বান্ডাল অরীয় একান্তরভাবে সজ্জিত। মেটাজাইলেম কেন্দ্রের দিকে, প্রোটোজাইলেম পরিধির দিকে অবস্থিত। জাইন এক্সকর্ড। জাইলেম ও ফ্লোয়েম গুচ্ছের সংখ্যা 6-এর অধিক। দ্বিবীজপত্রী উদ্ভিদে সাধারণত 2 থেকে 4টি। মজ্জা বৃহৎ ও সুস্পষ্ট। জাইলেম টিস্যুর গঠন অনেকটা ইংরাজি ইউ বা ওয়াই, ইউ, ওয়াই বা বি অক্ষরের মতো। মেটাজাইলেম এর দু বাহুতে এবং ওয়াই এর দু বাহুতে এবং প্রোটোজাইলেম লেজের দিকে থাকে। ফ্লুয়েম এটি জাইলেম টিস্যুর বি অথবা ইউ অথবা বি এই দু বাহুর মাঝখানে অবস্থিত। এতে কোনো ফ্লুয়েম প্যারেনকাইমা নেই। একবীজপত্রী উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠন শনাক্তকারী বৈশিষ্ট্য। সাধারণত কাণ্ডরোম অনুপস্থিত, বহির্ত্বকে কিউটিকল উপস্থিত, অন্তঃত্বকে পরিচক্র থাকে না, অধঃত্বক থাকে। সাধারণত স্ক্লেরেনকাইমা কোষ দিয়ে গঠিত। ভাস্কুলার বান্ডল গ্রাউন্ড টিস্যুতে বিক্ষিপ্তভাবে ছড়ানো থাকে। জাইলেম you বা বি আকৃতির, মেটাজাইলেম পরিধির দিকে, প্রোটোজাইলেম কেন্দ্রের দিকে, ভাস্কুলার বান্ডল সংযুক্ত সমপার্শ্বীয় বদ্ধ। মূল বা কাণ্ডের অন্তর্গঠনের পার্থক্য।
আচ্ছা, এই যে চার্টটি আছে না, এই তিনটা চার্ট আমি আমার একটা এই ভিডিও এটা ইউটিউবে সেন্ড করা হয়েছে বা আপলোড করা হয়েছে। ওই ভিডিওটার টপিকটা এরকম যে একাডেমিক আলোচনা টিস্যুতন্ত্রের উপরে। এটার 1 নাম্বার লেকচারের মধ্যে আমি এই চার্টগুলা মোটামুটি কমপ্লিট করার চেষ্টা করছি, ওখান থেকে দেখা নিলে ভালো হইব। আচ্ছা, আজকের মতো মানে অধ্যায়টা সম্পূর্ণ কমপ্লিট ধরা হিসাবে এই অধ্যায়টার চ্যাপ্টার ক্লোজ করা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।